সত্যি ভাই, এই যে গ্রামে বসবাস না করলে কিন্তু এই যে এই আনন্দগুলো কিন্তু উপভোগ করতে পারবেন না আপনারা। তো হ্যালো বন্ধুরা, আজকে আমরা চলে এসেছি আমাদের যে খালধারে যে ড্যাম্প আছে সেই ড্যাম্পের মধ্যে। এইখানে কিন্তু আমরা মাছ ধরবো আজকে, সার্গে নিয়ে এসেছি। এই যে আমার সঙ্গে আরও তিনজন বন্ধু আছে। এখন খাওয়া দাওয়া চলছে, নাস্তাটা করে নিচ্ছে। নাস্তা করে কিন্তু আমরা এই জলের মধ্যে নামবো। নামে সার্গিগুলো প্রথমে আড়বো। সার্গি আড়ার পরে যে মাছগুলো লাগবে এইখানেই কিন্তু আমরা পিকনিকের মতো করে রান্না বান্না করে খাবো। এই যে দেখো, এই যে আমাদের সার্গি, এই সার্গিগুলো কিন্তু আমরা এই জলের মধ্যে আড়বো। এখানে ড্যামটাতে কিছুগুলো সার্গি আমাদের আড়া আছে, আরও এইগুলো আড়বো। এখানে নাস্তা চলছে আমাদের, কুড়কুড়ে নিয়ে এসছে। আগে খাওয়া দাওয়া, তারপরে ভাই মাছ ধরা হবে। ঠান্ডার মধ্যে যেহেতু নামবে সবাই। এই যে আমাদের ফিশারম্যান যে জলে নামবে সে কিন্তু আগে জলপান করে নিচ্ছে, তারপরে কিন্তু এই জলের মধ্যে নামবে, কারণ প্রচণ্ড ঠান্ডা জল। এই শীতের মধ্যে জলে নামা চারটিখানি ব্যাপার নয়। তাও কিন্তু আমাদের এই ফিশারম্যান এই ঠান্ডাকে কিছু মনেই করবে নি, জলের মধ্যে এই যে গামছা পরে এখন নেমে যাবে। এই যে ফিশারম্যান আমাদের রেডি হয়ে যাচ্ছে গামছা পরে, এবারে কিন্তু জলে নামবে। এই তেল মাখামাখি করে নেন, আর প্রচণ্ড ঠান্ডা লাগবে। পুরো সরসরা করে তেলটা মাখিয়ে নিচ্ছে গায়ে। এই তেলটা কিন্তু মাছটা ভাজার জন্য রাখবি, একবারে সব গায়ে মাখিয়ে শেষ করে দিস না। নামছে দেখো আমাদের ফিশারম্যান বাঁশ লাঠি সার্গি নিয়ে। এই যে আমাদের ড্যাম্প। এই যে বন্ধুরা, ওইখানে কিন্তু সার্গি আড়া হবে। দেখো সার্গি রেডি করছে। এই যে রাস্তা, ড্যাম্পের যে মাঝে যে রাস্তা আছে সেই রাস্তা ধরে কিন্তু যেতে হবে। প্রচুর রিক্সি জায়গা, এই রিক্সি জায়গার মধ্যে কিন্তু যেতে হবে। পার হয়ে ওরা পার হয়ে চলে গেছে, আমি যাচ্ছি। এই রেডি হচ্ছে এখানে দেখো। এই দেখো মাছ ধরা কিন্তু প্রস্তুতি চলছে, সার্গি রেডি হচ্ছে। এই যে জাল খোলা চলছে, দেখো জাল আমাদের চলে গেল, সেই ভিতরে একজন ফিশারম্যান চলে গেল জলের ভিতরে। প্রচণ্ড ঠান্ডার মধ্যে জলের মধ্যে মাছ ধরা, গ্রামে থাকার ভয় এটা একটা মজা, যেটা শহরের লোকজন উপভোগ করতে পারেনি এটা। এই দেখো বন্ধুরা, কিন্তু মাছ আমাদের এই মুহূর্তে একটা লেগে গেছে। জাল আটতে না আটতে কিন্তু একটা মাছ লেগে গেছে। দেখো এখনো তো এই মাত্র একটা জাল আড়া হয়েছে, এখনো তো আমাদের কাছে তিন চারটার জাল আছে, এবং সামনের দিকে আরও কিছু জাল আগে থেকে আড়া আছে। তো দেখো আরও একটা কিন্তু জাল আড়া হবে, এই জালটাও খোলা হচ্ছে, এই জালটাও কিন্তু এই সামনের দিকে আড়বে। আরে এক মানুষ জলের মধ্যে চলে গেছে দেখো জাল নিয়ে।
ভাগনা আর একটু যা, বাঁয়ে যা, ডাইনে যা,
এই দেখো আরেকজন,
ডাইনে চল, ডাইনে চল। হ্যাঁ,
পুরো জলটা কিন্তু ঘিরে দেবে। সমস্ত মাছ যেমন আমাদের এই জালের মধ্যে লেগে যায় তার একটা টার্গেট নেওয়া হয়েছে।
ডাইনে যা, ডাইনে যা, আরো ডাইনে,
আবার জাল কিন্তু এখানে আমাদের এক্সট্রা রাখা আছে, এগুলাও কিন্তু এই জলের মধ্যে আড়া হবে। দেখা যাক আজ কতটা কি মাছ লাগে। এবং আমরা কড়াই তেল ফেল সব কিছু নিয়ে এসেছি, এখানে কিন্তু আমরা রান্না করব।
আরেকটু আগে চল। জালটা নিচে রাখ দেবি। হ্যাঁ হ্যাঁ, শালা ওই ধারটাই পারা হবে।
রান্না করে পিকনিকের মতন করে এই মাছগুলো কিন্তু আমরা খাবো। দেখা যাক কতটা কি মাছ লাগছে। আর কিছুটা হলে কিন্তু পুরো ডুবে যাওয়ার মতন অবস্থা। এ লাগেছে নাকি মাছ?
আচ্ছা, এখনও বলছে দেখায়নি। এগুলোতে এক সময় অনেক বড় বড় কিন্তু সাপ বসবাস করতো, এই সময় এখন হয়তো আছে কিনা জানিনি। প্রচণ্ড সেই অ্যামাজন জঙ্গলের মতন একটা পরিবেশ এইখানটা। এক সময় নাকি এখানে অজগর সাপও থাকতো বলে আমরা শুনেছিলাম। হ্যাঁ, তো বন্ধুরা এই সামনের দিকে কিন্তু আমাদের আগের থেকে কিছু জাল আড়া আছে, সেই জালগুলো এখন কিন্তু উঠানো হবে। ওই জালগুলো দেখি কতটা কি মাছ লেগেছে, তোমরাকে আমি দেখাচ্ছি। তো দেখো বন্ধুরা, জাল কিন্তু তোলা হচ্ছে, কতটা কি মাছ লেগেছে দেখো। এই দেখো মাছ, দেখো প্রচুর প্রচুর মাছ লেগেছে। এই মাছগুলো কিন্তু আমরা এখন তুলে নেবো, তুলে নিয়ে কিন্তু আমরা রান্না করব। সেখানে আমাদের হাঁড়ি কড়াই সব আছে। তো বার করছে দেখো সার্গির থেকে, যে দুজন কিন্তু লেগে পড়েছে। দেখো দেখো বন্ধুরা, জাল কিন্তু সব আড়া হয়ে গেছে। এই যে এখানে আগুন ধরানো হয়েছে, এরা কিন্তু আগুন তাপছে। মানে প্রচণ্ড ঠান্ডা জল, এই ঠান্ডার মধ্যে এতক্ষণ থাকা মানে চারটিখানে ব্যাপার নয়। যে আগুন তাপছে এরা এখন, প্রচণ্ড ঠান্ডা লেগেছে। উনুনটা কিন্তু আমাদের রেডি হচ্ছে দেখো। এই যে এইখানে আমাদের মাছ বাছা চলছে দেখো। এই কিছুক্ষণের মধ্যে যে মাছগুলো লেগেছিল সেই মাছগুলো কিন্তু আমরা এখন ফ্রাই করব। এই যে এখানে মাছ বাছা চলছে। এই যে দেখো কড়াই চাপানো হচ্ছে আমাদের। তো দেখো বন্ধুরা, আরও একটা জালের কিন্তু আমরা মাছ তুলছি। দেখো এটাতে কিন্তু প্রচুর মাছ লেগেছে। দেখো এই যে দেখো মাছ, দেখো এই দেখো মাছ, দেখো এইখানে আছে। এই দেখো মাছ, দেখো এই মাছগুলো কিন্তু আমরা এখন বার করে নেবো সব জাল থেকে। জাল থেকে বার করে কিন্তু এগুলো ধোয়ার পরে একসাথে সব রান্না করব। চলো মাছগুলো বার করানো হচ্ছে, মাছ করানো শেষ হয়ে গেলে কিন্তু দেখাচ্ছি। তো দেখো বন্ধুরা, আরও কিন্তু কিছু মাছ আমাদের চলে এসেছে, এগুলাকেও এর সাথে মিক্স করা হবে। এগুলো রেডি হচ্ছে এখন, রেডি হয়ে যাওয়ার পরে কিন্তু মাছগুলো একসাথে ফ্রাই করব। দেখো যে মাছ বাছা চলছে।
হ্যাঁ।
দেখো বন্ধুরা, মাছ বাছা চলছে কিন্তু। এই যে দেখো মাছ ভাজ ইয়ে করছি আমরা, বাছাবাছি চলছে। বাছাবাছি হওয়ার পরে কিন্তু মাছগুলো আমরা ফ্রাই করব। এই যে মাছ, পুঁটি মাছের ফ্রাই হবে, পুঁটি মাছ। ও
খাওয়া রাখার জায়গাটা।
भाई मछली फ्राई हो रहा है भाई।
তো দেখো বন্ধুরা, আমাদের কিন্তু মাছ ফ্রাই হয়ে গেছে, মাছগুলো তোলা হচ্ছে, পুরো ফ্রাই হয়ে গেছে।
প্রায় হয়ে গেছে না, প্রায় বড়।
দেখো এই কেমন টেস্ট হয়েছে বল? সস সস আচ্ছা, সসেরও ব্যবস্থা আছে।
দারুণ হয়েছে, দারুণ। হ্যাঁ, সসের ব্যবস্থা।
এই যে দেখো খাওয়া দাওয়া চলছে, পুরো সস।
দারুণ টেস্ট হয়েছে।
খায় দেখ, খায় দেখ।
হ্যাঁ, খেয়ে দেখছি আমরা। দারুণ টেস্ট, আহা হা, দারুণ টেস্ট, দারুণ।